মূলত 6টা দফা নিয়ে আমরা আন্দোলন নেমেছি। এই 6টি দফার ভিতরে আমাদের 1 নম্বর দফা হচ্ছে যে কারিগরি আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য অবৈধভাবে ক্রাফট ইনস্ট্রাক্টর 2021 সালে নিয়োগ প্রদান করা হয়েছে। সেই নিয়োগ প্রদানের ভিত্তিতে যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে তাদের নিয়োগ বাতিল করতে হবে এবং তারা যে মামলা করেছে মামলায় রিট হাইকোর্ট রায় দিয়েছে, মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে এই রায় অতি অবিলম্বে বাতিল করতে হবে। এবং প্রত্যেক দেশে, প্রত্যেক বাংলাদেশে যত কারিগরি সেক্টরের লোক রয়েছে এই কারিগরি সেক্টরের লোককে শুধুমাত্র কারিগরি রাখতে হবে এবং জেনারেল লোকদের সমস্ত অপসারণ করতে হবে। এবং আমাদের তৃতীয় দফা হচ্ছে সারা বাংলাদেশ যত কারিগরি প্রতিষ্ঠান আছে কারিগরি প্রতিষ্ঠানের ভিত্তিতে যত ছাত্রছাত্রী বের হবে তাদের জন্য একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। এবং পরবর্তীতে আমাদের 6 দফা যতক্ষণ পর্যন্ত দাবি না মানতেছে আমরা সারা বাংলাদেশের কারিগরি ছাত্র আন্দোলন যত শিক্ষার্থী আছে আমরা রাস্তা অবরোধ করব এবং আমাদের পরবর্তীতে কঠোর কর্মসূচি দেওয়ার আমাদের কারিগরি ছাত্র আন্দোলন থেকে পেজ থেকে আসার কথা আছে। আমাদের বিভিন্ন পলিটেকনিকে আমাদের কারিগরি শাখা খোলা হচ্ছে এবং আমরা সেখানে নতুন নতুন কমিটি দিচ্ছি। আমরা অতি শীঘ্রই কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব। আজকের আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের ব্লক কর্মসূচি এবং আমরা পরবর্তীতে আমরা পলিটেকনিকগুলোতে আমরা তালাবদ্ধভাবে আমরা একযুগে তালা দিয়ে আমরা প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম বন্ধ করে তারপরে কর্মসূচি নামবো। ইতিপূর্বে আমাদের অনেক কর্মসূচি গিয়ে আমরা দিয়েছি, কিন্তু আমরা বোর্ডকে এখন পর্যন্ত বোঝাইতে পারলাম না আমাদের দাবিসমূহ কি। তারা আমাদের সাথে মিটিং করলেন, তারপরে আমাদের কোনো ফল দিলেন না। আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটা স্মারকলিপি দিয়েছি, প্রত্যেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রত্যেকটা অধ্যক্ষ মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, তারা আমাদের ডাকে এখন পর্যন্ত সাড়া দেয় নাই। আমাদের দাবি মানার ক্ষেত্রে তারা এখন কিছু বলে নাই, এখন পর্যন্ত তারা লিখিত কোনো প্রস্তাবনা আমাদের কাছে পেশ করে নাই। সেই প্রেক্ষিতে আমরা কতদিন রাস্তায় থাকবো? আমাদেরও এখন সেমিস্টার লস হওয়ার সম্ভাবনা আছে। আমরা কি প্রত্যেক দিন এখানে আন্দোলন করব? আমাদের পড়াশোনা আছে। সেই জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা কারিগরি সেক্টরের প্রত্যেকজন মহলের প্রত্যেকটা মহলের কাছে আমরা আকুল আবেদন জানাই যে আমাদের দাবিগুলো অতি অবিলম্বে বাস্তবায়ন করা হোক, আমাদের দাবিগুলো তারা মেনে নেক এবং যে অবৈধ কালো রিট করা হয়েছে আর রায় প্রদান করা হয়েছে এই রিট বাতিল করা হোক এবং আমাদের ক্রাফট ইনস্ট্রাক্টর যারা আছে এই ক্রাফট ইনস্ট্রাক্টর পদগুলোকে এগুলাকে ডিসমিস করে দেওয়ার মাধ্যমে এগুলো নাম দেওয়া হোক ল্যাব অ্যাসিস্ট্যান্ট। তাদের মূলত কাজ হচ্ছে ল্যাবের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং ছাত্রছাত্রীদের যখন প্র্যাকটিক্যাল ক্লাস করবে আমাদের সঙ্গে স্যারদেরকে সহায়তা করা। অতএব তাদেরকে অতি অবিলম্বে এই ক্রাফট ইনস্ট্রাক্টর পদটি বাতিল করতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড অতি এই ক্রাফট ইনস্ট্রাক্টর যত অবৈধ 2021 সালে যত অবৈধ নিয়োগ আছে নিয়োগ বাতিল করতে হবে, নয়তো এর থেকে বড় কঠোর কর্মসূচি দেওয়ার জন্য কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রস্তুত আছে এবং অতি অবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়া হোক।
ভাইয়া, আর একটা বিষয় জানাবে, সেটা হচ্ছে সকাল থেকে আজকের এই আন্দোলন চলমান, এটা সময়সীমা কতটুকু চলবে?
আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের প্রায় হাজার হাজার গাড়ি কিন্তু অলরেডি এই মহাসড়ক কিন্তু বন্ধ হয়ে রয়েছে। এখানে কিন্তু অনেক রোগী থেকে শুরু করে সাধারণ পাবলিক কিন্তু জ্যামে আটকা আছে এবং কাঁচামাল থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই আপনাদের এই প্রোগ্রামে কিন্তু বন্ধ আছে। তো আমাদের এই সময়সীমাটা কত সময় ধরে রাখবেন আপনারা?
কাঁচামাল বন্ধ হয় নাই।
আসলে আমরা যে আন্দোলন করতেছি কোনো প্রতিষ্ঠান ভিত্তিক আন্দোলন না, আমাদের কারিগরি ছাত্র আন্দোলন যে আমাদের কেন্দ্রীয় শাখা আছে সেখান থেকেই নির্দেশনা আসতেছে, আমরা সেটাই বাস্তবায়ন করতেছি। এই হিসাবে আমাদের আজকের কর্মসূচি, আমাদের গতকালকের কর্মসূচি ছিল সংবাদ সম্মেলন এবং সেখানে হুঁশিয়ারি প্রদান করা। আমাদের আজকের যে কর্মসূচি সেটা হচ্ছে রুট ব্লক কর্মসূচি। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ পলিটেকনিক শিক্ষার্থীরা একযোগে রাস্তা ব্লক করছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের অনেকেই রাস্তাতে আমাদের অনেকেরই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু কিছু করার নেই। আমাদের যে অস্তিত্ব যে বিলীন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের 2 দিন সবাইকে একটু কষ্ট সহ্য করে নিতে হবে। কেননা এখানে আপনাদেরই অনেক ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, এখানে কিন্তু বাইরে কোনো ছাত্রছাত্রী এখানে আসতেছে না। আমাদের ছাত্র, আমরা যেখানে যারা আছি আমাদের ছাত্র, আমরা যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হয়, আমরা আজকের ভিতরেই আমাদের কারিগরি ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা সমস্ত পলিটেকনিক একযোগে আমরা ক্লাস শুরু করব। যদি
এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, শেরপুর।